সংবিধানের বিষয়ে আপনারা কয়টা প্রস্তাব একমত সংবিধানের?
যা যা বললাম। সংবিধানে 100-রও অধিক পূর্ণাঙ্গ প্রস্তাবে আছে, সুপারিশমালায় আছে। ওনারা যে পুস্তকটা দিয়েছেন সুপারিশমালার মধ্যে পৃষ্ঠা নম্বর 45 থেকে 72 পর্যন্ত মোট 28 পৃষ্ঠা। যে প্রস্তাবগুলো দিয়েছে সেখানে 128 বেশি প্রস্তাব আছে, কিন্তু স্প্রেডশিট ওনারা দিয়েছেন কেবল হয়তো আমি তো অতটা পাইনি, আমি আরো কম দিয়েছি, 57 দিয়েছি আমি। এখন বলেছি। তো সেখানে আমি মতামত দিয়েছি, যেটা আপনারা আমার সাথে জানতে চাইতে পারেন যে কোনটা।
57-র মধ্যে কয়টার সাথে আপনারা একমত?
সবগুলো তো মুখস্থ নেই, আমরা ওখানে দিয়েছি প্রায় যেগুলো একমত হওয়া উচিত ওখানে আমরা একমত হয়েছি, আর যেগুলো আমাদের ভিন্ন মতামত দেওয়ার প্রয়োজন মন্তব্য সহকারে আমরা দিয়েছি। মোটামুটি আমরা পুরোপুরি সহযোগিতার মধ্যে আছি।
সংবিধানের ৭১-এর সাথে ২৪-এ কীভাবে তুলনা করেছেন তারা?
আপনারা কি জানতে চাওয়া হয়েছে?
৭১-এর সাথে ২৪-কে কীভাবে তুলনা করেছেন?
না, সংবিধানের প্রস্তাবনা যেটা প্রিয়াম্বল নামে বেশি সবাই চেনে আর কি। এখানে ওনারা 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সাথে একই কাতারে 2024 সালের গণ অভ্যুত্থানকে নিয়ে এসেছেন, যেটা আমরা মনে করি সমীচীন নয়। আগে প্রিয়াম্বলেই থাকা উচিত। 2024 সালের গণ অভ্যুত্থানের অংশটা আমরা সংবিধানের পূর্ণ জায়গায় কীভাবে তফসিলে, চতুর্থ তফসিলে উল্লেখ করা করা। এখানে গভর্নমেন্টের কোনো লেজিটিমেসির অভাব আছে বলে আমরা মনে করি না। এটা সাংবিধানিকভাবেই এই সরকার গঠিত হয়েছে। আর্টিকেল 106 অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে অ্যাডভাইজারি রোল হিসাবে যেটা আছে সেটার ভিত্তিতে এই সরকার শপথ গ্রহণ করেছে। They are very much legitimate. তারপরেও যদি লেজিটিমেসির কোনো সন্দেহ থাকে, সেটার জন্য পরবর্তীতে সংবিধানে আমরা যখন অনেকগুলো সংশোধন এবং রেটিফিকেশন আসবে, তখন চতুর্থ তফসিলে সেটা অ্যাকোমোডেট করার একটা ট্রেডিশন আছে আগে থেকে বিভিন্ন সময়, যেটা ট্রানজিশনাল পিরিয়ডে যেটা হয়, আর্টিকেল 150 অনুসারে প্রভিশনটা সংবিধানে আমাদেরকে দেওয়া আছে, সেই হিসাবে সেটা অ্যাকোমোডেট করা যাবে। আমরা সবাইকে ইনক্লুসিভ করেই এই রাষ্ট্র ব্যবস্থাটা সাজাতে চাই, বৃহত্তর রাষ্ট্রের কাঠামোগুলো সংস্কার করতে চাই, একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য, বৈষম্যহীন এবং সত্যিকারভাবে একটি সুশাসন বা ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ গঠনের জন্য, যেখানে সবারই মর্যাদা থাকবে, সাম্য থাকবে।
একটা প্রশ্ন ছিল,
গণপরিষদের ভোট নিয়ে কোনো আপনারা
আপনারা যেহেতু একমত হয়েছেন, সেগুলোর আসলে নিষ্পত্তিটা আপনারা কীভাবে চেয়েছেন? পাঁচটা অপশন দেওয়া ছিল।
কোনটা বলবো, গণপরিষদ না অন্য?
আগে গণপরিষদ।
আচ্ছা, গণপরিষদ। গণপরিষদ নিয়ে আমি অনেক বক্তৃতা দিয়েছি। গণপরিষদ হচ্ছে একটা রাষ্ট্র নতুন গঠিত হয়েছে, সেখানে সংবিধান রচনা করা দরকার, সংবিধান নাই, সেজন্য সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে প্রতিনিধিত্ব আকারে একটা গণপরিষদ গঠন করা হয়। নির্বাচনের মাধ্যমে হতে পারে, সিলেকশনের মাধ্যমে হতে পারে, সেটা বিভিন্ন জায়গায় ট্রেডিশন আছে, এখানে লম্বা আলোচনার সময় নেই। সেই গণপরিষদ একটা সংবিধান প্রণয়ন করে সেটা গৃহীত হওয়ার পরে গণপরিষদের সেই সংবিধানের ভিত্তিতেই আবার একটা নির্বাচন হয় পার্লামেন্ট।
নেটওয়ার্ক আছে?
এখানে আমাদেরকে রাষ্ট্র নতুন হয়েছে, আমরা এখন কত বছর, 53-54 বছরের পুরাতন রাষ্ট্র, আমাদের একটা সংবিধান আছে, সেই সংবিধানের হয়তো গণতান্ত্রিক চরিত্রটা বিনষ্ট হয়েছে, যার সাথে আমরা একমত নই, যার জন্য রাষ্ট্রীয় কাঠামো এবং গণতান্ত্রিক কাঠামোগুলো আমাদের বিনির্মাণ করা দরকার নতুনভাবে। সেই জন্য আমরা সংবিধানের ব্যাপক সংশোধনী এনেছি। যারা এই গণপরিষদের দাবি করছে তারাও তো 69টা প্রস্তাব দিয়েছে, আমরা হয়তো তাদের সেটা একটু কম দিয়েছি। এগুলো আলোচনা করে আমরা একটা বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এসে সংবিধানের একটা ব্যাপক সংশোধিত সংবিধান পেতে পারি। সেই সংবিধানকে তারা নতুন সংবিধান বলতে পারে, আমাদের তো আপত্তি নেই, এখানে গণপরিষদের কোনো প্রয়োজন নেই। এবং তারা সেই রিপাবলিককে নতুন রিপাবলিক তাদের নামে রাখতে পারে, আমাদের আপত্তি নেই। কিন্তু সেই আইডিয়াটা পুরো জাতির উপরে ইম্পোজ করাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনা করা হবে।
একটা প্রশ্ন ছিল, একমত হয়েছেন যেসব বিষয় সেসব বিষয় কিভাবে নিষ্পত্তি হতে পারে এরকম পাঁচটা অপশন দেওয়া ছিল, ছয়টা অপশন দেওয়া ছিল।
সালাউদ্দিন ভাই, আপনারা এখানে তো ছয়টা উপায়। সালাউদ্দিন ভাই, ছয়টা আপনারা কোন কোন অপশনের কথা বলেছেন?
আপনারা আসলে কোনগুলোতে একমত হয়েছেন, কিভাবে নিষ্পত্তি চেয়েছেন?
আমাদের গতকালকে একটা প্রেস ব্রিফিং হয়েছে, এখানে তো আপনারা মোটামুটি সবাই ছিলেন। আমরা বলেছি যে অপশনগুলো দেওয়া আছে স্প্রেডশিটে, ইয়েস, নো অথবা আংশিক একমত, তারপরে গণভোট, গণপরিষদ, তারপর গণপরিষদ এবং পার্লামেন্ট একসাথে এটা বাস্তবায়ন করবে কিনা, বাস্তবায়ন অংশ এগুলো দেওয়া হয়েছে। আমাদের এখানে মন্তব্য হলো যে প্রথমে লিডিং কোয়েশ্চেন না করে আমাদেরকে তো অপশন দিতে হবে যে আমরা গণপরিষদে একমত কিনা, তারপরে না গণপরিষদের মাধ্যমে বাস্তবায়নের প্রশ্ন আসবে। বা গণভোটের বিধানটা আছে আর্টিকেল 142 অফ the constitution, সেখানে বলা আছে যে আর্টিকেল 8, আর্টিকেল 48, আর্টিকেল 56 এবং আর্টিকেল 142 ইটসেলফ, এগুলো যখন সংশোধিত হবে তখন গণভোটের প্রয়োজন হবে। যদি নতুন সংবিধানে আলাপ আলোচনার মধ্য দিয়ে আরো কোনো প্রভিশন যদি এই গণভোটের অধীনে নিয়ে আসা হয় সেটা তখন দেখা যাবে, সেই সমস্ত ক্ষেত্রে গণভোটের কথা আসতে পারে। এখন গণভোট যদি প্রথমে দিয়ে কোনো সংবিধান গ্রহণের ক্ষেত্রে যদি জাতি একমত হয় সেটা আলাদা প্রশ্ন, কিন্তু আমরা মনে করি আগে সংসদ নির্বাচন করা উচিত, গণভোট নির্বাচন নয়। আমরা আগে মনে করি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিকভাবে যে রাজনৈতিক সরকারের প্রতিষ্ঠা হলে সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়গুলি হতে পারে। ধন্যবাদ আপনাকে।
এনসিপি এবং সিপিবি প্রকার করে।